পেঁয়াজ, রসুন এবং আলুর পাইকারি দরদাম জানিয়ে দেওয়ার জন্য রয়েছি আমি সাব্বির খান, আজকের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পেঁয়াজ আলু রয়েছে এবং আপনাদেরকে যদি একটু দেখাই যে আসলে পুরো ঘরে পুরো ঘর যদি একবারে দেখাই, আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে এই হচ্ছে বর্তমান পেঁয়াজ আলুর যে মার্কেট, বিশাল বড় মার্কেটে পেঁয়াজ আলুর কেমন আমদানি দেখতে পাচ্ছেন আপনারা সকলেই। আমি একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখিয়ে দিচ্ছি যে আসলে মার্কেটে কী পরিমাণ পেঁয়াজের আমদানি রয়েছে এবং আজকের বাজারে কত করে চলছে পেঁয়াজ আলুর দরদাম এবং কত করে পেঁয়াজ আলুর বেচা বিক্রি রয়েছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকের এই ঢাকার শ্যামবাজারে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ দেখতে পাচ্ছি এবং রসুন দেখতে পাচ্ছি। সব মিলিয়ে আজকে কত টাকা পরিমাণে বেচা বিক্রি চলছে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকের বাজারে আপনাদেরকে একটু যদি জানাই, এই যে দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ মার্কেটে পাইকারি দাম এবং মান বেঁধে কিন্তু আজকে বেচা বিক্রি রয়েছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে মার্কেটে সত্তর টাকা পর্যন্ত পেঁয়াজ রয়েছে, পাবনা হোক কিংবা রাজশাহীর বাজার। প্রিয় দর্শক, যেমনটি দরদাম ছিল সেটাই আপনাদেরকে ইতিমধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এবং আজকের বাজারে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে, যেমন আপনাদেরকে যদি বলি পাবনার পেঁয়াজ হচ্ছে, পাবনার পেঁয়াজ হচ্ছে ফরিদপুর জেলার পেঁয়াজ, যেমনটি দরদাম ছিল সেটা জানিয়ে দিয়েছি। এবং অপরদিকে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে রসুন রয়েছে। রসুন কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি দরে প্রতি কেজি দরে পাইকারি মার্কেটে পাইকারি দামে বেচা বিক্রি রয়েছে আজকের এই ঢাকার শ্যামবাজারে পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে মার্কেটে পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে আজকের চলতি বাজারে বেচা বিক্রি রয়েছে। সম্পূর্ণ যে বাজার মূল্য কিংবা বাজার রেট দেওয়া আছে সম্পূর্ণ মার্কেটে বাজার রেট বেঁধে বেচা বিক্রি রয়েছে পঁয়ষট্টি টাকা থেকে সর্বনিম্ন পঞ্চাশ পঞ্চান্ন টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। আলু বেচা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন এই ঢাকার শ্যামবাজারে প্রতি কেজি মূল্য দিয়ে কিংবা মূল্য তালিকা দিয়ে বেচা বিক্রি চলছে আজকের উপরের লেভেলে বাজার, যেমন আলুর দশ টাকা থেকে বারো টাকা পর্যন্ত কিন্তু আজকে বেচা বিক্রি রয়েছে বর্তমান মার্কেটে। তারপরে দর্শক, এই ছিল ঢাকা শ্যামবাজার থেকে আজকের সর্বশেষ বাজার তালিকা আপনাদের সকলের কাছে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি। এবং বাজার সামনে কিন্তু আরেকটু বাড়ার মোড় দিয়েছে প্রিয় দর্শক, দেখা যাক সামনে কি হয় আরও।